Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
দোল উৎসব ও জুম্মার নামাজে শান্তি বজায় রাখার আবেদন পুলিশের। নিষিদ্ধ করা হয়েছে ডিজে বক্স। রমজান মাস চলছে আর সামনেই দোল উৎসব। দুই সম্প্রদায়ের এই বিশেষ দিনগুলি শান্তিপূর্ণভাবে উদযাপন করার উদ্দেশ্যে Murshidabad এর hariharpara থানার উদ্যোগে একটি শান্তি বৈঠক আয়োজিত হলো, যেখানে দুই সম্প্রদায়ের বিশিষ্ট মানুষজন উপস্থিত ছিলেন। বৈঠকে পুলিশের পক্ষ থেকে বিশেষভাবে আবেদন জানানো হয় যে দোলের দিন কোনো রকম অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে। এদিন উপস্থিত ছিলেন আইপিএস আয়ুষ পান্ডে, Berhampore সদর ডিএসপি তমাল কুমার বিশ্বাস, Berhampore সদর সিআই প্রসেনজিৎ দত্ত, ইমাম মোয়াজ্জেম ও পুরোহিতরা।
मिला मत करो, वो बात ज़्यादा बढ़ेगी, आप लोगों को फिर हर साइड को फिर प्रॉब्लम होगी। तो हमारी आपसे ये रिक्वेस्ट है, it's a request to you guys कि आप प्लीज़ उनसे कहिए कि कुछ भी इशू हो, आप खुद ही या वो लोग पुलिस को इन्फॉर्म करें। हम आप ही के लिए, हम आप ही की मदद करेंगे, बट प्लीज़ आप खुद कुछ मत करिएगा। समझाने का लोगों को कि हमें इंफॉर्मेशन देने का ये आप करिएगा कोशिश, हम भी आप ही की मदद करेंगे। ठीक।
আজকে আমরা মূলত এলাকার যারা পিস কমিটির মেম্বার আছেন, মসজিদের ইমাম সাহেবরা আছেন, সবাইকে নিয়ে মিটিং করলাম। এটা মেইনলি হোলি নিয়ে মিটিংটা ছিল, যাতে আমরা হোলি আর দোলযাত্রা খুব শান্তিপূর্ণভাবে এখানে মানে সম্পন্ন করতে পারি। প্লাস দুপক্ষকে নিয়েই ছোটোখাটো যে ইস্যুগুলো ছিল, যেরকম আর এবারের আমাদের হোলিয়া বা দোলযাত্রা শুক্রবারে পড়েছে, তো ওটা পবিত্র জুম্মাবার, তো সেই জন্য যাতে কোনো অসুবিধা না হয়, আমরা সুষ্ঠুভাবে এটা সম্পন্ন করতে পারি, তো সেই জন্যই সবাইকে নিয়ে আলোচনা করে আমরা একটা মানে সুন্দর অনুষ্ঠান সমাপ্ত করতে চাই।
বললো যে আপনারা সুস্থভাবে যেখানে যে হবে সেখানে আপনারা আগে জানান, সেখানে আমরা সেইভাবে নজরদারি করব এবং টাইম নিয়ে নামাজের টাইমের সময় কোনো যেন হইচই এবং হোলিকে দোলযাত্রা, রাধা গোবিন্দের যে দোলযাত্রা, সেই দোলযাত্রাকে আপনারা বজায় রাখবেন, যেখানে যেভাবে উৎসব হচ্ছে সেইভাবেই করবেন। হ্যাঁ, টাইমটা নিয়ে সুস্থ থাকবেন, এইটাই পুলিশের পুলিশের দিক থেকে খুব ভালো বলেছেন। প্রশাসন প্রশাসন যথেষ্ট ডিজে বলে বলে এটা বন্ধ করবেন, মাইকটা বাজাবেন। তো ডিজে বাজানো তো মানা করলো প্রশাসন, সেখানে না করাই তো আমার মতে ঠিক। ওটা তো আর ডিজের বক্সটাও খুব একটা বড্ড ঝামেলা, ভালোও নয় বাজনাটা। প্রশাসন যথেষ্ট আমাদের দিকে মানে সাহায্য করলো।
চলবো।
আর hariharpara থানার প্রশাসন যথেষ্ট আমাদের দিকে পরামর্শ দিল, সে পরামর্শ মেনে সকলকে চলা উচিত।
উচিত।
পূর্ব তৈয়ারি।
একেবারে এসেছিলাম, আমাদের এখানে ডাকা হয়েছিল।
আমাদের শেয়ার সাহেব তিনি বললেন যে কোনোরকম যেন সমস্যা না হয়, আমাদের যে টাইম সে টাইমটা মেনটেন করার জন্য কথা বলেছেন। তো আমরা উভয় পক্ষেই দুজনেই এটাকে মেনটেন করার চেষ্টা করব। এবং শেয়ার সাহেবকে খুব ভালো লাগলো, তিনি আমাদেরকে ডেকে বার্তা দিলেন যাতে কোনো রকম সমস্যা না হয়, ইমামদেরকে ভূমিকা পালনের জন্য বললেন যে বোঝানোর জন্য। এবং তিনি বলেছেন যে নামাজের টাইমটা তেনারা যেন মসজিদের সাইড থেকে অন্য রুটে নিয়ে যায়, যদিও যায় মসজিদের পাশে, তাহলে যেন সেখানে সেই সময়তে সাউন্ডটাকে বন্ধ রাখে, এভাবে তিনি বার্তা দিলেন।
আচ্ছা,
তো আমরা এটাকে মানে মেনে চলার চেষ্টা করবো।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম আব্দুল হামিদ, আমি ডাঙ্গাপাড়া মসজিদের ইমাম, সর্বগোপুর ডাঙ্গাপাড়া মসজিদের ইমাম।
কোথা থেকে?
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.